আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আশা সবাই ভালো আছেন আশা করি আপনারা। চলে আসলাম আমরা আবারও নতুন একটি ব্র্যান্ড নিউ live স্ট্রিমে। শুভ সকাল আপনাদেরকে জানাই। তো আজকে live আসলে আমাদের একটু লেট হয়ে গেছে ভাই ব্রাদার, কি জন্য আজকে একটু ঘুমাইছি দেরিতে ভাই, রাতে তিনটার দিকে ঘুমাইছি, এই কারণে একটু লেট হয়ে গেছে ভাই ব্রাদার। প্যারানাই চিল আকাশের রং নীল, চলে আসলাম আমরা আবারও আপনাদের মাঝে বরাবরের মতো নতুন একটি ব্র্যান্ড নিউ live স্ট্রিমে। ওকে ভাই ব্রাদার, আরে এই নেট কি বলবো ভাই, এত পরিমাণ ডিস্টার্ব আজকে দুই দিন ধরে, মানে কি ভাই, কি একটা সিন, নেট করতেছে কিছু করতেছি না, এত পরিমাণ ডিস্টার্ব হলে কেমনে কি করবো। আজকে দুইটা দিন ধরে ডিস্টার্ব করতেছে। দাঁড়াও এক সেকেন্ড, রিপোর্ট মাইরা দিই নেটওয়ার্কের ঠিক হয় কিনা। ডিভাইস চলতেছে, তারপর যদি এত ওকে ভাই ব্রাদার, নেটওয়ার্ক আমাদের ঠিক হয়ে গেছে মেবি। গাইস নেটওয়ার্ক কি ঠিক হয়ে গেছে? কথা কি ঠিকঠাক ভাবে শোনা যায় ভাই ব্রাদার? কথা কি ক্লিয়ার? আমাদের কথা কি ক্লিয়ার হইতেছে? সবাই একটু কমেন্টে জানান ভাই। হ্যালো হাই, কি অবস্থা এফ ভাই? ওকে ভাই, সাকিব ভাই কেমন আছেন, কি অবস্থা? শুভ সকাল ভাইয়ারা, শুভ সকাল। কথা কি এরকম হইতেছে কমেন্টে জানাতে বলবেন না? কথা কি ক্লিয়ার আসে? সবাই একটু কমেন্টে তো জানান তো ভাই ব্রাদার, কথা কি ক্লিয়ার হইতেছে? এ ওকে ওকে, মানে ওকে ভাই ব্রাদার, ওকে ওকে, কি অবস্থা তোমাদের ভাই ব্রাদার, কি অবস্থা কমেন্টে জানাও। কে কে ঘুম থেকে বেচারা live স্ট্রিম দেখতেছো ঘুম থেকে ওইটা? ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে পারি না তোমায় বলে যেতে, বলো না এমন করে তোকে আমি যাব মরে ওরে। বাংলাদেশ, আমি বাংলাদেশ টপ ওয়ান। আচ্ছা তুমি বাংলাদেশ টপ ওয়ান, ভাই Bangladesh top one team code. এই তো ভাইয়া টিম কোড একটু পরে দিব, আমি তো আজকে লিখে দিলাম বাংলাতে। টিম কোড আসতে পারলে পেয়ে যাবেন গিভওয়ে, আমি এখানে লেখা দিয়েছি তো ভাই, টিম কোড আসতে পারলে পেয়ে যাবেন আপনি গিভওয়ে। আপনাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে ভাইরা, যে যে দেখতেছেন লাইভটাকে শেয়ার করতে হবে বন্ধু বান্ধবের সাথে, সবাই মিলে লাইভ শেয়ার করতে হবে ভাইয়েরা। যা যা দেখতেছেন এখন লাইভটাকে শেয়ার করেন নাই, সবাই লাইভটাকে শেয়ার করে দিতে হবে কষ্ট করে। ওকে ভাই বেদার, সবাই মিলে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। আমরা কিন্তু আর ম্যাক্সিমাম আপনাদেরকে আমরা চার দিন ধরে গিভওয়ে করবো। ওকে, চার দিন পরে কোনো আমরা গিভওয়েতে আর পার্টিসিপেট করবো না, অনলি বিয়ার র্যাঙ্ক খেলা হবে। কি অবস্থা ভাই বেদার, আপনাদের কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আমরা বড় বড় ব্র্যান্ড নিউ live স্ট্রিমে। আপনাদের মাঝে কিন্তু আজকে আমরা গিভওয়ে করবো, ঠিক আছে ভাই বেদার? সো আপনাদের কি করতে হবে, বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে। আমরা জাস্ট আপনাদের মাঝে আর চার দিন মাত্র গিভওয়ে করবো, সিজন শুরু হওয়ার আগ পর্যন্ত আমরা গিভওয়ে করবো, পরবর্তীতে আমরা আর গিভওয়ে করবো না, ঠিক আছে ভাই? আপনার আপনাদেরকে বুঝাতে পারছি ভাই বেদার, আমরা জাস্ট সিজন শুরু হওয়া আগ পর্যন্ত আপনাদের মাঝে আমরা গিভওয়েতে পার্টিসিপেট করতে পারি আপনাদের সাথে, আর অনলি মানে যে সিজন শুরু হওয়ার আগে পরবর্তীতে পরবর্তীতে আমরা হচ্ছে যে আর আপনাদের সাথে গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবো না। আর ভাই বেদার আজকে আমরা ফ্যান লিস্টটা ফার্স্ট অফ অল অ্যাড করবো, তারপরে আমরা গিভওয়ে করবো। ওকে, যারা যারা অ্যাড হতে চান ইউআইডি দিয়ে দিবেন। কালকে রাতে আবার হচ্ছে যে সবাইকে আমি ডিলিট করে দিয়েছিলাম, আমি নিজে বলতেছি সবাইকে আমি ডিলিট করে দিয়েছি, তো আবার সবাইকে আমি অ্যাড করবো ইনশাল্লাহ, আবার সবাইকে অ্যাড করবো, ঠিক আছে? একটা একটা রিজন ছিল কালকে আমার আইডিটা গিলিচ হয়ে গেছিলো। গিলিচ বলতে যে আমি কাউকে ইনভাইট দিলে ইনভাইট নিতেছিল না, ওই কারণে রাগে ছোটো সবাইকে ডিলিট করে দিয়েছিলাম। তো আজকে আবার সবাইকে অ্যাড করবো, যারা যারা অ্যাড হতে চান ইউআইডি দিয়ে দিবেন, কোনো ইমোজি ছাড়া, এভরিথিং কোনো ইমোজি ছাড়া ইউআইডি দিতে হবে। ইমোজি দিলে ইউআইডি দিলে হবে না, ইমোজি ছাড়া ইউআইডি দিতে হবে। ওকে, চলুন আপনারা যা যা দেখতেছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন ভাই ব্রাদার। আচ্ছা, একজন ইমোজি ছাড়া ইউআইডি দিয়েছে, তার ইউআইডিটা আমরা তুলে নিব। চলো চলো ভাই ব্রাদার, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবা। তোমরা যা যা দেখতেছো এখন লাইক করো, সবাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা কনফার্ম করে দিবা। ওকে, সবাই একটু লাইক সাবস্ক্রাইবগুলো কনফার্ম করে দিবা। ওকে, উনষাট লেভেল ভাই দেখতে পাচ্ছি এখানে উনষাট লেভেল। বিয়ারিংয়ে যদি লক্ষ্য করি সে কিন্তু টু স্টার আছে, বাইরে রিকোয়েস্ট পাঠাচ্ছি, অ্যাকসেপ্ট করে নিবে। ওকে, চলো চলো ভাই বেদার সবাই একটু সাবস্ক্রাইব করে দাও তো, যা যা দেখতেছো সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, যা যা দেখতেছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিবা। ইমন ভাই, ইমন ভাই রিওয়ারি নেওয়া যাক, চলো ইমন ভাই রিওয়ারি নেওয়া যাক। গাইস তোমরা একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, যা যা দেখতেছো সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে কনফার্ম করো। চলো যা যা দেখতেছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিবা ভাই বেদার, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবা তোমরা যা যা দেখতেছো। ওকে ওয়ান মিলিয়ন ইয়ের গিলটা নাকি এনএক্সটির গিলটা নাকি ভাই? আচ্ছা এই পোলাটা আমার লোক ম্যাচমেকিং করে ভাই, প্রতিবার আমার লোক ম্যাচমেকিং করে, বাট এটা আমি চিনি নাই, বাট এটা ইউটিউব চ্যানেল একটু চার্জ দিয়ে দেখতে হবে। দাঁড়াও, এটা কোন ইউটিউবার ভাই? আচ্ছা জাহিদ ভাই আপনি রিকোয়েস্ট পাঠাচ্ছি দেখেন। ওকে ভাই ভাই ভাইদার চলো সবাই একটু সাবস্ক্রাইব করে দাও তো, যা যা দেখতেছো সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, যা যা দেখতেছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিতে হবে দ্রুত ভাই ভাইদার। আপনাদের মাঝে কিন্তু আমরা গিভওয়ে করবো। ওকে আপনাদের মাঝে আমরা গিভওয়ে করবো ভাই ভাইদার। টিম কোড তো দেখতে পাচ্ছেন আপনারা। হ্যালো বুলবুলি, ও বুলবুলি, বুলবুলি আপু, হ্যালো ও বুলবুলি আপু TikToker. Guys Bulbuli is TikToker. Okay তোমরা বুলবুলি ওয়ান ফাইভ সিক্স সার্চ দিলে চলে আসবে। গেমের যে নামটা দেখতে পাচ্ছ ওই নামটা লেখা ওয়ান ওয়ান ফাইভ সিক্স, ওটা লিখলে চলে আসবে। সবাই একটু সাবস্ক্রাইব করে দেন তো ভাই বেদা, যা যা দেখতেছেন অন্যের জন্য ওয়াচিং আছেন দ্রুত সাবস্ক্রাইব করতে হবে। চলো যা যা দেখতেছো দ্রুত সাবস্ক্রাইব করে দিতে হবে। ওকে আর জন ইউআইডি দিছে তাকে আমরা অ্যাড করে নিব। চলো ভাই বেদা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবা, যা যখন স্ক্রিনের মধ্যে লাইক করো সবাই স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে লাইকটা কনফার্ম করে দেবো। ওকে ভাই বেদার, ওই চোখে চোখে রেখে অপলকে দেখতে পাচ্ছ গাইস আমাদের ফ্যান লিস্টে কি আছে? গামছা বাবা আছে, গামছা বাবা। আমাদের ফ্যান লিস্টে কিন্তু গামছা বাবা আছে। ভাই কি নাম দাও ভাই, তোমাদের নামগুলো কি দিতে পারো না তোমরা? তোমরা কি তোমাদের নামগুলো দিতে পারো না? চলো ভাই বেদা সবাই একটু সাবস্ক্রাইব করে দাও তো, যা যা দেখতেছো ওকে আমরা দেখে নিবো। ভাই আজকে কি সাবস্ক্রাইবার বাড়তেছে না? অন্য অন্যদিন তো লাইভে গেলে এরকম সাবস্ক্রাইবার বেড়ে যায়, বাট আজকে কি টাইটেলটা দেওয়া নাকি ভুল হয়ে গেছে আমাদের? টাইটেলটা কি ভুল হয়ে গেল নাকি আমাদের ভাই বেদার? বুঝতেছি না, ওই টাইটেলটা কি ভুল হয়ে গেল? বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান টু ভাইয়া, কি অবস্থা ভাই বেদার তোমাদের? সবাই একটু সাবস্ক্রাইব করো তো যা যা দেখতেছো, নাকি আমি লাইভটা অফ করে আবার অন করবো তো বলো তো ভাই বেদার, একটু বলো তোমরা। লাইভটা কি অন আবার কি অফ করে অন করবো? আপনারা একটু কমেন্টে জানান তো আমাকে, লাইভটা কি অফ করে অন করবো?
আমি কি লাইভটা কি অফ করে আবার অন করবো? আপনারা একটু কমেন্টে জানান। না না, এই জন্য লাইভের মধ্যে ওয়াচিং নাই তো ভাই, বুঝছেন? লাইভের মধ্যে আজকে ওয়াচিং নাই। পনেরো জন এসে গেছে, ওকে আলহামদুলিল্লাহ ভালো, পনেরো জন কিন্তু অনেকজন। যা থাকে তা নিয়ে শকর থাকা ভালো। বাট হয়েছে যে আমরা তো গিভওয়ে করি, গিভওয়েটা তো আপনারা জানেন। গাইস একটা জিনিস আপনাদের কাছকে সত্যি কথা বলে দিই, আমাদের যে আপনারা ইউটিউবটা দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা, ওটার মধ্যে ম্যাক্সিমাম আপনারা জানেন যে এক একশো ডলারে মাত্র বারো হাজার টাকা দেয়, ঠিক আছে? বাট একশো ডলার করতে ভাই এক মাসও সম্ভব হয় না। কি জন্য? আপনারা যদি ওয়াচিং না থাকেন এক মাসও একশো ডলার করা সম্ভব হয় না। বাট আমরা হচ্ছে যে আপনাদের জন্য লং ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? সবার জন্য লং ভিডিও নিয়ে আসবো বিবেজের সাথে, বা এমনি ম্যাচ নিয়ে আসবো। আপনারা যেটা দিয়ে বলবেন আমরা ওইটা নিয়ে একটা ম্যাচ খেলবো, ওইটা ম্যাচ খেলে লং ভিডিও আপলোড করবো। সো সবাই একটু লং ভিডিওর মধ্যে সাপোর্ট দিবেন ভাই, আর না হলে কিন্তু আমাদের কোনো আর্নিং সোর্স বাড়বে না। কি জন্য লাইভ স্ট্রিম করে এখন আর্নিং সোর্স করা যাচ্ছে না। এখানে আমরা দেখতেছি যা জাস্ট শুধু ওই যে সাবস্ক্রাইবার বাড়ানো যাচ্ছে আর চ্যানেলটার মধ্যে একটু গ্রো করা যাচ্ছে, এইটুকু, জাস্ট অন্য কিছু না ভাই। আপনারা ভাববেন যে লাইভ স্ট্রিম করলে অনেক অনেক টাকা পাই, বাট এরকম না ভাই। এখন আমাদের মনিটাইজেশনটা অন হয় নাই, ঠিক আছে? এখন আমাদের মনিটাইজেশনটা অন হয় নাই, এখন অনেক সময় লাগবে মনিটাইজেশন অন হতে। ম্যাক্সিমাম আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা সর্বনিম্ন এক মাস লাগবে, কি বলবো ভাই, একশো ডলার মাত্র বারো হাজার টাকা ভাই, একশো ডলার এক মাসে করা সম্ভব কিনা এটা জানি না আমি সঠিক। চলো ভাই বেদা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও তো, যা যা দেখতেছো সবাই একটু সাবস্ক্রাইব করে দাও ভাই বেদা, যাও চলো সবাই একটু সাবস্ক্রাইব করে দাও কলেজের ভাই বেদা, যা যা দেখতেছো আমরা কিন্তু গিভওয়ে দিয়ে দিব, ঠিক আছে? সবাই লাইভটাকে শেয়ার করতে হবে, বেশি বেশি লাইভটাকে শেয়ার করতে হবে। এখন যা যা লাইক করো স্ক্রিন উপর ডাবল ট্যাপ করে দিবা, যা যা সাবস্ক্রাইব করো নাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিবা ভাই বেদা, সবাই একটু সাবস্ক্রাইব করতে হবে। চলো সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দাও, তোমরা যা যা দেখতেছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিবা, সবাই একটু সাবস্ক্রাইব করে দাও ভাই বেদা, যা যা দেখতেছো। আচ্ছা কে কে স্ট্রিমে নিউ আইতেছো ভাইদের একটু কমেন্ট করো তো, কে কে স্ট্রিমে নিউ আইছো আমি একটু দেখতে চাই। তোমরা কে কে স্ট্রিমে নিউ আইছো একটু কমেন্ট করো যে ভাই আমি আজকে স্ট্রিমে আসলাম, দেখি আমি দেখতে চাই। তোমরা একটু কমেন্ট করো যে কে আজকে স্ট্রিমে আসলা ভাই ব্রাদার। চলো সবাই একটু কমেন্ট করো যে নতুন কে আজকে, নতুন কে ভাই একটু কমেন্ট করো, আমি দেখতে চাই নতুন কে আমাদের স্ট্রিমের মধ্যে। চলো আপনি নতুন, নতুন ওরা শুধু কমেন্ট করবা, পুরাতন না ভাই, শুধু অনলি নতুন, অনলি নতুন ওরা কমেন্ট করবা। আপনারা যা যা দেখতেছেন অনলি নতুন এরা কমেন্ট করবেন। হ্যালো হাই, কি অবস্থা ভাইয়া? ফরহাদ ভাই নাকি ফাহাদ ভাই, কি অবস্থা ভাইয়া, কেমন আছো, কি খবর? সবাই একটু সাবস্ক্রাইব করে দাও তো।
চলো ভাই বেদার, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবা, আশা করি তোমরা সাবস্ক্রাইব করে দিবা। যা যখন লাইক করো না স্ক্রিন উপর ডাবল ট্যাপ করে লাইকটা কনফার্ম করে দিবা। চলো আমি দেখতে চাই, আমি নতুন, তুমি কালকে স্ট্রিম দেখছো, আমি দেখছি তোমাকে, তুমি নতুন না, কি মিথ্যা কথা বলবা না। আচ্ছা চলো ভাই বেদার একটু সাবস্ক্রাইব করে দাও তো, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করতে হবে। চলো ভাই বেদার, যা যা স্ট্রিমে নিউ হইতেছো সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, যা যা এখন লাইক করো না সবাই স্ক্রিনের মধ্যে ডাবল ট্যাপ করে লাইকটা কনফার্ম করে দাও। চলো ভাই বেদার, যা যা দেখতেছো সবাই একটু লাইক সাবস্ক্রাইবগুলো করে দাও। যা যা দেখতেছো এখন, যা যা লাইক করো স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইকটা করে দিবা। যা যা এখন সাবস্ক্রাইব করো না সবাই একটু সাবস্ক্রাইব করতে হবে। চলো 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 ভাই বেদার, যা যা দেখতেছো সবাই সাবস্ক্রাইব করতে হবে। তোমরা যা যা এখন সাবস্ক্রাইব করো না, নতুন, আচ্ছা আপনি নতুন, thank you ভাই, thank you আসার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই আমি লাইভটা অফ করে দিয়ে আবার অন করতেছি, তো আমার লাইভে স্ট্রিমে ভিউ হচ্ছে না, আমি লাইভটা অফ করে দিয়ে আবার অন করতেছি, তাহলে স্ট্রিমে আবার ভিউ হবে, কি বলেন আপনারা? আমি লাইভটা অফ করে দিয়ে আবার অন করি, কি বলেন ভাই ব্রাদার? লাইভে না হলে ভিউ হচ্ছে না, তো ভিউ হচ্ছে না, ভিউ না হলে তো লাইভ স্ট্রিম করে মজা পাওয়া যাবে না। ওকে ওকে ওকে, সবাই ওকে লিখতেছে, তার মানে আমি লাইভটা অফ করে দিই। হ্যাঁ লাইভটা অফ করে দিয়ে জাস্ট, আচ্ছা লাইভ অফ করে দিলে আমার বেশিক্ষণ লাগবে, সময় লাগবে না, জাস্ট টু মিনিটস। হ্যাঁ টু মিনিটসের মধ্যে টাইটেল মাইটেল এগুলো আবার বসাইতে হবে, তো জাস্ট দুই মিনিট আমাকে সময় দিতে হবে। দুই মিনিট আপনারা আটজন ব্যক্তি আছেন, আটজন ব্যক্তি যান আমাদের লং ভিডিও দেখেন, শর্ট ভিডিওগুলো দেখেন। ম্যাক্সিমাম আপনাদেরকে লং ভিডিও দেখা সাজেস্ট করবো, কি জন্য লং ভিডিও দেখলে আমাদের একটু বেনিফিট হবে ভাই ব্রাদার, আমাদের মোটিভেশনটা একটু তাড়াতাড়ি অন হবে, চেষ্টা হবে। আপনাদের একটু সাপোর্ট করবেন ভাই লং ভিডিও দেখার জন্য, ঠিক আছে? সবাই একটু লং ভিডিওগুলো দেখবেন আমাদের। আমি লাইভটা অফ করে দিই আবার অন করতেছি। ওকে ভাই ব্রাদার, আপনারা সবাই সর্বাধিক চেষ্টা করবেন আমাদের চ্যানেলে ঘুরে যান, ঘুরে লং ভিডিওগুলো বসে বসে দেখেন, ঠিক আছে? আর শর্ট ভিডিওগুলো দেখেন। ওকে ভাই ব্রাদার, আল্লাহ হাফেজ, আমি যে চাইতেছি আবারও।